ওয়াও, গাছটি দেখতে অনেক সুন্দর। তাহলে আপনি ইংলিশ কি বলবেন? This tree looks very beautiful. This tree looks very beautiful. গাছটি দেখতে অনেক সুন্দর, তাই না? আমি বৃক্ষরোপণ করতে পছন্দ করি। আমি বৃক্ষরোপণ করতে পছন্দ করি। তাহলে আপনি ইংলিশে কি বলবেন? I like to plant trees. I like to plant trees. আমি বৃক্ষরোপণ করতে পছন্দ করি। এটা এমন একটি গাছ। এটা এমন একটি গাছ, তাহলে এটা ইংলিশ কি হবে? It is such a tree. It is such a tree. এটি এমন একটি গাছ যেটি শুধু পানির মধ্যেও জীবন ধারণ করতে পারে। যেটা শুধু কি পানির মধ্যেও জীবন ধারণ করতে পারে। তাহলে আপনি এটা ইংলিশে কি বলবেন? Which can live only water. Which can live only water. যেটা শুধু পানির মধ্যেও কি জীবন ধারণ করতে পারে। আর গাছকে কে না ভালোবাসে? গাছকে কে না ভালোবাসে? তাহলে এটা ইংলিশ কি হবে? Who doesn't love a tree. Who doesn't love a tree. গাছকে কে না ভালোবাসে? সবাই গাছকে ভালোবাসে। সবাই গাছকে, সবাই বৃক্ষকে ভালোবাসে। তাহলে কি বলবেন? Everyone loves tree. Everyone loves tree. সবাই বৃক্ষকে ভালোবাসে। যখন সময় পাবেন, যখন সময় পাবেন, তাহলে এটা ইংলিশ কি হবে? When you get time. When you get time. যখন সময় পাবেন, পারলে একটি বৃক্ষ রোপণ করুন। পারলে একটি গাছ রোপণ করুন। তাহলে এটা ইংলিশ কি হবে? Plant a tree if you can. Plant a tree if you can. পারলে একটি বৃক্ষরোপণ করুন। আপনি কি জানেন? আপনি কি জানেন? তাহলে এটা ইংলিশ কি হবে? Do you know. Do you know. আপনি কি জানেন? বৃক্ষের গুরুত্ব কতটুকু? বৃক্ষের গুরুত্ব কতটুকু? How important is the tree. How important is the tree. বৃক্ষের গুরুত্ব কতটুকু? একটা বৃক্ষ আমাদেরকে কি পরিমাণ অক্সিজেন দেয়? তাহলে আপনি বলবেন How much oxygen does a tree give us. How much oxygen does a tree give us. একটা বৃক্ষ আমাদেরকে কি পরিমাণ অক্সিজেন দেয়?
তাই আমাদের উচিত। So we should, so we should, তাই আমাদের উচিত গাছ লাগানো। প্ল্যান্টিং ট্রি, প্ল্যান্টিং ট্রি, তাই উচিত আমাদের গাছ লাগানো। So we should planting tree, আমাদের উচিত গাছ লাগানো।